সড়কে মৃত্যুর মিছিল বন্ধ করতে হলে প্রথমেই সড়কে প্রাণহানির কারণ উদ্ঘাটন করে জানতে হবে। আমি সঙ্গে আছি মুস্তারি মাইশা। সড়কে অপ্রত্যাশিত মৃত্যু আর না, এই স্লোগানে রংপুর মহানগরের জাগো ফাউন্ডেশনের অঙ্গ সংগঠন ভলান্টিয়ার ফর বাংলাদেশের আয়োজনে ট্রাফিক আইনের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রংপুর শহরের পায়রা চত্বর জাহাজ কোম্পানি মোড়ে জাগো ফাউন্ডেশনের অঙ্গ সংগঠন ভলান্টিয়ার ফর বাংলাদেশ রংপুর বিভাগের আয়োজনে ট্রাফিক আইনের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সকাল 11টা হতে দুপুর 1টা পর্যন্ত ট্রাফিক পুলিশের পাশাপাশি 40 জন ভলান্টিয়ার সহ ট্রাফিক আইনের সচেতনতা তুলে ধরেন। ভলান্টিয়ার হিসাইন আলমাস হিমেল বলেন,
আচ্ছা, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যারা এখানে ট্রাফিক রুলস সম্পর্কে জানে না বা যারা অবগত আছেন কিন্তু মেনে চলছেন না, তারা কিভাবে এটা মেনে চলবেন আমরা সেটা এশিওর করার জন্য এখানে এসেছি। আমরা সচেতনতা বৃদ্ধি করতে চাই এখানে সবার মাঝে। তো এখানে আমরা এসেছি জাগো ফাউন্ডেশনের youth part volunteer for Bangladesh থেকে। আর এটা আমাদের প্রজেক্টের নাম হচ্ছে my road my responsibility. এটি আমাদের 64টি জেলাতে হয়ে থাকে। তো বর্তমানে আমরা এটা রংপুরে। এর পাশাপাশি আরও আমাদের সবাইকে মূলত সচেতন হতে হবে। এখানে দেখুন যারা দাঁড়ায় আছে তারা কিন্তু একটা চাপের কারণে দাঁড়ায় আছে, তারা নিজে থেকে কেউ কিন্তু এইভাবে দাঁড়ায় থাকছে না। যার কারণে আমরা যদি নিজে থেকে সচেতন হয়ে উঠি তখন এখানে আমাদেরকে আর বাহ্যিক কোনো চাপ প্রয়োগ করতে হচ্ছে না। তো প্রথমত আমাদের সবারই সচেতনতা প্রয়োজন। বাইকের ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আপনাকে হেলমেট পরতে হবে এবং আপনার সাথে যে চালক রয়েছেন, মানে বাইকের ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আপনাকে হেলমেট পরতে হবে এবং আপনার সাথে যে চালক রয়েছেন, মানে আপনি যার সাথে যাতায়াত করছেন তারও অবশ্যই বাইক ব্যবহার করতে হবে। এবং এছাড়াও ট্রাফিক রুলসগুলো সম্পর্কে আমাদের সঠিক ধারণা রাখতে হবে। আমরা এখানে অনেকেই আছি যারা ট্রাফিক রুলস সম্পর্কে কি বা ট্রাফিক রুলসগুলো কী কী এটিই জানি না। তো আমাদের উচিত হবে সবার প্রথমে ট্রাফিক রুলসগুলো সম্পর্কে জানা। ধন্যবাদ।
আমরা আগামীর আপডেট পেতে ভিজিট করুন, সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে SJKBD নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।